আপনি কি ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে এই ভিডিওটি হতে যাচ্ছে আপনার জন্য একটি গেম চেঞ্জার। কারণ এখানে আমি বলবো কোন কোন বিষয়ের ওপর বেশি গুরুত্ব দিলে আপনি হয়ে উঠবেন সবার চেয়ে এক ধাপ এগিয়ে। প্রথমেই আসি বাংলায়, যে অংশটি ভুল করলে অনেক মূল্যবান নম্বর হারিয়ে যেতে পারে। ব্যাকরণ অংশে মনোযোগ দিন, সন্ধি, সমাস, কারক, বিভক্তির মতো বেসিক টপিকে। সাহিত্যে পড়ুন রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র সহ বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ লেখকদের রচনা ও জীবন কাহিনী। রচনা ও ভাব সম্প্রসারণে অভ্যাস করুন, কারণ এখানে ভাষার গঠন আর চিন্তার গভীরতা দুইই যাচাই করা হয়। এরপরে চলুন ইংরেজি বিষয় সম্পর্কে জানি। গড় নম্বর তুলতে যেই অংশে ফোকাস লাগবে। ইংরেজিতে মূল চাবিকাঠি হলো গ্রামার আর vocabulary. Parts of speech, tense, voice এগুলো না বুঝে প্রশ্নে হাত দিলে ভুল হবেই। ট্রান্সলেশন এবং সেন্টেন্স কারেকশন দুটোই আপনার গঠনমূলক ইংরেজির উপর নির্ভর করে। প্রতিদিন 10টা নতুন শব্দ মুখস্থ করুন আর তার ব্যবহারও শিখুন। এর পরবর্তীতে চলুন আমরা গণিত অংশ নিয়ে একটু কথা বলি। ভয় নয়, কৌশল দরকার। গণিত মানেই ভয়, এই ভুল ধারণা থেকে সরে আসুন। পাটিগণিতে ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, গড়, সুদ কষা এসব রপ্ত করুন নিয়মিত অনুশীলনের মাধ্যমে। বীজগণিতে সরলীকরণ, সূচক, লসাগু, গসাগু চর্চা করুন হাতে কলমে। জ্যামিতিতে ক্ষেত্রফল আর পরিসীমার সূত্র মুখস্থ রাখুন, সাথে প্র্যাকটিস চালিয়ে যান নিয়মিত। এবারে চলুন আমরা সাধারণ জ্ঞান অংশ সম্পর্কে একটু জানি। নম্বর তোলার সহজ সুযোগ হচ্ছে সাধারণ জ্ঞান। এই অংশে আপনি চাইলে ঝড় তুলে দিতে পারেন। বাংলাদেশ ও আন্তর্জাতিক ঘটনাবলী দুইটি পড়ুন সমান গুরুত্ব দিয়ে। বিজ্ঞান ও প্রযুক্তি, খেলাধুলা, সাম্প্রতিক খবর সবই থাকতে পারে প্রশ্নপত্রে। একটি ভালো প্রকাশনীর কারেন্ট অ্যাফেয়ার্স বুক প্রতিদিন পড়ুন মাত্র 15 মিনিট। এবারে চলুন সমাজসেবা বিষয়ের জ্ঞান সম্পর্কে জানি। মূল চাবিকাঠি এখানেই। এই পদটির আসল পরিচয় লুকিয়ে আছে এই অংশে। জানুন সমাজসেবা অধিদপ্তরের কার্যাবলী, তার প্রকল্পসমূহ ও টার্গেট, জনগোষ্ঠী কারা, বাংলাদেশের সমাজকর্মের ইতিহাস, নীতিমালা এবং বাস্তব সমস্যা ও সমাধানের কৌশল সম্পর্কে পরিষ্কার ধারণা রাখুন। আপনার ভেতরে যদি থাকে সমাজের জন্য কিছু করার ইচ্ছা, তাহলে এখানেই চেষ্টা প্রমাণের সুযোগ। অনেকেই যা মিস করে থাকে, বিগত বছরের প্রশ্নাবলী সমাধান করুন, এতে প্রশ্নের ধরন বুঝতে পারবেন। নিজের জন্য তৈরি করুন একটি নির্দিষ্ট রুটিন, আর সেটি কঠোরভাবে মেনে চলুন। দিনে কম হলেও 1 ঘন্টা করে সময় দিন প্রতিটি বিষয়ের জন্য। একটা কথা মনে রাখবেন, পরিশ্রম কখনো বিফলে যায় না। আপনি যদি এখান থেকেই পরিকল্পিতভাবে পড়তে শুরু করেন, তাহলে আপনি শুধু চাকরির পরীক্ষায় পাশ করবেন না, বরং হয়ে উঠবেন সমাজ পরিবর্তনের এক সাহসী প্রতিনিধি। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে শেয়ার করুন, আপনার একটা শেয়ার আরেকজনের স্বপ্ন পূরণ করতে পারে। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যে কোনো ধরনের চাকরির প্রস্তুতিমূলক এবং চাকরির বিভিন্ন ধরনের তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।